গুড আফটারনুন বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো। আমিও ভালো আছি। আজকে 1432 শুভ নববর্ষ, পয়লা বৈশাখ। তো দুপুরবেলা 12টা বাজে এখন, মোটামুটি আমার কাজ টাজ কমপ্লিট করেছি, এবার স্নান টান করে নিয়েছি। একটু মুখে ক্রিম ট্রিম মেখে একটু টিপ পরলাম আর সিঁদুর টিঁদুর পরে দেখো মোটামুটি আমি একটু বাড়িতে একটা শাড়ি পরেছি আজকে, যেহেতু পয়লা বৈশাখ তাই। তো পয়লা বৈশাখের দিন একটু বিছানা চাদরটা না পাল্টালে হয় না, নতুন চাদর পাততে হয়, তাই আজকে একটু বিছানা চাদরের একটা নতুন চাদর পাতলাম। চাদরের ডিজাইনটা বা কালারটা কেমন হয়েছে জানিও, আমার খুব পছন্দ হয়েছে কিন্তু বিছানা চাদরটা। আর তার সাথে সাথে বালিশের ওয়ারগুলো পাল্টাতে হবে, তাই বালিশের ওয়ারগুলো পাল্টে নিলাম। আর বালিশের ওয়ারগুলো হয়েছে রেড কালারের, লাল, সেটাও ভীষণ ভালো হয়েছে। তো বছরের প্রথমটা আর কিছু না, আর 5টা দিনের মতোই আমার কেটেছে। আর বালিশের ওয়ার, বিছানা চাদর এগুলো চেঞ্জ করলাম। তারপর দুপুরে দেখবে আমি খাওয়া দাওয়া করেছি, ঘরেতেই ছিলাম। বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম, তো সেই ক্লিপটা নেওয়া হয়নি, আমার ফোনে চার্জ ছিল না তার জন্য। তো এই দুপুরটাই জাস্ট তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো বন্ধুরা, তোমরা পয়লা বৈশাখের দিন কে কী কী করলে একটু আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো আমার দুপুরের লাঞ্চের থালিতে আজকে ছিল ভাত, শসা, আলু ভাজা, মুগের ডাল, এঁচোড়ের তরকারি আর একটু আচার। আজকে যেহেতু মঙ্গলবার আমাদের নিরামিষ, তাই একটু গাছ পাঠা খেলাম। কেমন লাগলো বলো তো? আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। দুপুরে টিভি দেখতে দেখতে আমি আমার লাঞ্চটা সারলাম। আমি রোজই টিভি দেখতে দেখতেই লাঞ্চটা করি, তো আজকেও তাই করেছি। তো চলো খেয়ে দিয়ে নিয়ে দেখো আমি এবার কী করি। খেয়ে দিয়ে উঠে একটু ফোন নিয়ে ছবি তুলে চলে যাচ্ছি নেল পালিশ পরতে। আজকে পয়লা বৈশাখ, বিকেলের দিকে তো একটু বেরোতে হবে, তার জন্য ভাবলাম নেল পালিশটা পরে নিই। এই কালারটা আমার খুব ভালো লাগে, খুব মিষ্টি কালার, লালও না গোলাপিও না। এটা হাতিবাগান থেকে কিনেছিলাম, তো এটা পরে নিলাম। দেখো আমার হাতটা কেমন লাগছে। টাটা।